এরকম এক বিঘি ভুঁই থেকে কি লাখ দুই টাকা ইনকাম করা সম্ভব?
হুম, তা সম্ভব।
বেগুন ক বিঘি লাগাইছেন এখানে? 1 বিঘা মতো?
হ্যাঁ।
তো এটা কি জাতের বেগুন?
দেশি সলিমাকড়া, কাটা হয় না।
তো ফলন কেমন হয়েছে?
ফলন ভালো হয়েছে। এখন বেগুন কমে গেছে, এর আগে এরকম এক পায়ে তুললে এক ঝুড়ি বেগুন হতো।
তো এখন কি শেষের দিকে?
হ্যাঁ, এখন শেষের দিকে।
তাহলে যে সময় 100 টাকার ওপরে বিক্রি হতো, ওই সময় কি পাইছিলেন কিছু?
না, ওই সময় হয়নি। 70-80 টাকার সময় পাওয়া যায়।
তো এখন সপ্তাহে দুদিন তোলেন নাকি?
হ্যাঁ, সপ্তাহে 3 দিন, রবিবার, বৃহস্পতিবার।
তো প্রতিদিন কেমন ওঠে?
প্রতিদিন 2-2.5 মণ।
স্থানে ঝিকরগাছা বাজারে দেন?
হ্যাঁ, ঝিকরগাছা বাজারে, স্থানীয় ঝিকরগাছা বাজারে।
আপনারা নিয়ে যান না পাইকাররা আসে?
আমরা নিয়ে যাই।
আচ্ছা, এখন দাম পাচ্ছেন কিরমন কেজি?
এখন ওই 20 টাকা।
আচ্ছা আচ্ছা। এই বেগুনগুলো কাটা না হলেও তো খেতে মনে হয় দারুণ।
হ্যাঁ, খেতে খুব ভালো।
তো স্প্রে করা লাগে কদিন এটা?
15 দিন অন্তর একদিন স্প্রে করলেও হয়ে যায়।
এক বিঘি ভুঁই বেগুন করতে কেমন টাকা খরচ হয়?
আমাকে তো এখন হিসেব নেই ভাই,
মানে আনুমানিক একটা।
আনুমানিক 20-30 হাজার খরচ হয় এক বিঘা ভুঁই।
তো আল্লাহ যদি দেয় ভালোভাবে কেমন টাকা বেচা বিক্রি হয়?
যদি ভালো দাম পাওয়া যায় তা ওই 80,000 টাকা মতন বিক্রি হবে।
এক বিঘিতে?
হ্যাঁ হয়, সেগুলো ওই চৈত বৈশাখ মাসে লাগাতে পারলে হয়।
আচ্ছা।
এখন এই সময় দাম কম থাকে তো, এখন জিনিস হয় বেশি কিন্তু টাকা হয় কম।
তবে যে সময় আপনার মনে করেন যে দাম বেশি থাকে সে সময় কি এরকম এক বিঘি ভুঁই থেকে কি লাখ দুই টাকা ইনকাম করা সম্ভব?
হুম, তা সম্ভব। লাখ দুই না, 1.5 লাখ মতন হবে, 1-1.5 লাখ।
তো আপনি নিজেই করেন না লোকজন নেন?
লোকজনে করে, নিজে তো আর করে পারা যায় না।
তো সকালে দেখছি আপনি ভিজে গেছেন একবার।
হ্যাঁ, এখন
কৃষি কর্মকর্তারা এখানে আসে কিনা, পরামর্শ দেয়?
আসে। হ্যাঁ, দেয়,
ওষুধ পানি সার কীটনাশক কিছু পান ফিরে?
পায়, কম বেশি পায় না, দেই। কীটনাশক তো আর দেই না, ওই সরিষার বীজ দেই, মুসুরির বীজ দেই, এসব কম বেশি পাওয়া যায়।